আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই ফোনটা নতুন একটা ফোন, এটা icon i110 মডেলের ফোন। আর এই ফোনে আজকে কি কি থাকতেছে, কি কি পাওয়া যাচ্ছে, আমি এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। দেখেন ফোনের বাটন কিন্তু অনেক গেলা, এটা বাটন আগে যে ফোনগুলো ছিল বাটন অনেক টাইপের, এই ফোনটাও ওইরকম টাইপের বেরিয়েছে, কিন্তু এটা মূলত 4 সিমের মোবাইল, দেখতে তো পুরো আইফোন। 4 সিমের ফোন, দেখেন অনেক সুন্দর একটা ফোন, সাইডে দিছে টর্চ লাইট আর ব্যাটারি দিছে ফিক্স। এটা 2.4 ইঞ্চি ডিসপ্লে, আরও থাকতেছে এটার সঙ্গে চার্জার, একটা ব্যাক কভারও সঙ্গে। দেখেন ব্যাক কভারটা অনেক সুন্দর একটা ব্যাক কভার, এটা লাগালে ফোনটা অনেক সেফটি। যারা 4 সিমের মোবাইল নিতে যাচ্ছেন অবশ্যই এই ফোনটা নেন, অনেক ভালো একটা ফোন, কথাবার্তা বলার জন্য অনেক ভালো। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করেন, আর অবশ্যই যারা ফোনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর ফোনটা কিন্তু একবারে নতুন একটা ফোন, অবশ্যই যারা নিতে চাচ্ছেন।